ভাই ভাই একটা সময় ছিল যখন করিনা কাপুরের ছেলে মানে তৈমুর আলী খানকে নিয়ে ভাই মিডিয়াতে আলাদাই ক্রেজ ছিল, ঠিক আছে। ভাই তৈমুর কখন খাচ্ছে, তৈমুর কখন স্নান করে, তৈমুর কখন স্কুলে যায়, তৈমুর কীভাবে ডান্স করে, তৈমুর তৈমুর কতটা দুষ্টুমি করছে, সব, ঠিক আছে। তখন পাপারাজিরা সব ক্যাপচার করতো। হ্যাঁ, করিনা স্যাফের ছেলে বলে কথা। হ্যাঁ মনে আছে ভাই, একটা সময় ছিল আলাদাই ক্রেজ ছিল তৈমুর আলী খানকে নিয়ে। ওকে ওকে সব জায়গায় স্পট করা হতো, ঠিক আছে। ওকে নিয়ে মিমস, ট্রোল, মজার ভিডিও অনেক কিছু হয়েছে। দেন ক্রেজটা একটু একটু কমে গেল। আর তৈমুরও কিন্তু ভাই খুব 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 দুষ্টু ছিল, খুব। হ্যাঁ ও ভাই পাপারাজিদের দেখলে খুব হ্যাঁ দুষ্টুমি করা স্টার্ট করে দিত, ঠিক আছে। তো ইয়া, তবে ইদানিং ক্রেজটা কমে গেছে আর ওকে অতটা পাপারাজিদের থ্রু দেখা যায় না, ঠিক আছে। তবে এটা নিয়ে ভাই একটা ইন্টারেস্টিং স্টোরি আছে, একটা মজার ঘটনা আছে, ঠিক আছে। সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো বেশ রিসেন্ট এক সাক্ষাৎকারে করিনা কাপুর তৈমুরকে নিয়েই কিছু কথা ডিসক্লোজ করেছে, ঠিক আছে। চল দেখে নেওয়া যাক। তো এই লেখাটা এসেছে প্রতিদিন ডট ইনের আর্টিকেল এটা, ঠিক আছে। ওকে, তো এই যে এই যে সাক্ষাৎকারটা, এটা সোহা আলী খান মানে করিনার যে কি বলবো মানে স্যাফের যে বোন, করিনার যে ননদ, সেই নিয়েছিল। সেই তার বৌদিকে প্রশ্ন করছে, মানে করিনাকে প্রশ্ন করেছে, আচ্ছা তৈমুর দেখলেই তৈমুর দেখলেই যে পাপারাজিরা ছবি তুলতে থাকেন তাতে তাদের কেমন প্রতিক্রিয়া হয়?
তা শুনে হেসেই ফেলেন করিনা। তারপর ছেলেদের নানা কীর্তির কথা কথা বলেন খোলামেলাভাবে। করিনা জান করিনা জানান, চার বছরের যেই অর্থাৎ ছোট ছেলে এখনও এসব কিছুই বোঝে না, কিন্তু কিন্তু তৈমুর এখন বড় হচ্ছে, গ্ল্যামার কিছুটা আঁচ করতে পারে। বেবর কথায় আলোকচিত্রী আলোকচিত্রীদের বলতাম যে তৈমুর ছবি তুলবেন না, তৈমুরের ছবি তুলবেন না, তাতেও খুব রেগে যেত। আচ্ছা, মানে তৈমুরের ফটো যখন পাপারাজিরা তুলতো তখন নাকি করিনা করিনা মানা করতো তাদেরকে, ঠিক আছে, যে ভাই ওর ছবি তুলো না, ও ওর ছবি তুলো না করে মানা করতো নাকি। আর তাতে নাকি তৈমুর খুব রেগে যেত, ঠিক আছে। সে বলতো, কেন ছবি তুলতে বারণ করছো কেন? তখন তখন করিনা বলতো, কারণ তুমি তারকা নও। ও চুপ করে যেত। আচ্ছা, ওকে তখন করিনা বলতো যে তুমি তো স্টার না, তুমি তো স্টার না, বা তুমি তো সেলিব্রিটি না, আর সেই কারণেই আমি ছবি তুলতে বারণ করছি। আর এখনও এখন ও নিজেই বলে, আমাকে তাহলে মেসি বা বিরাট কোহলির মতো হতে হবে, তবে ছবি উঠবে। এখনও সব বোঝে, ঠিক আছে। তো করিনা বলেছে আগে তুমি সেলিব্রিটি হও, বলেন। এবার এখন তৈমুর যেহেতু বুঝতে শিখে গেছে, তৈমুর নিজেই বলে, আচ্ছা আমাকেই তার মানে মেসি বা বিরাট কোহলির মতো নাম করতে হবে, তবেই আমি স্টার হবো, তাই তো, তবেই ওরা আমার ছবি তুলবে। ভালোই বোঝানোটা ভালোই হয়েছে, ঠিকই শিক্ষাটা ঠিক আছে, আগে স্টার হও দেন ফটো তোলো। আর এমনিতেও আমি দেখেছি সেলিব্রিটিরা চায় না, ঠিক আছে, যে তাদের তাদের বাচ্চাদের ফটো ক্লিক করা হোক বা তাদেরকে অতটা মিডিয়ার সামনে নিয়ে আসতে চায় না। তবে একটা সার্টেন এজের পর তারা তাদেরকে লঞ্চ করে, তার আগে তারা চায় না যে ভাই তাদের ছেলেমেয়েরা মিডিয়ার সামনে আসুক বা তাদের পাপারাজিরা তাদের ফটো তুলুক বা তাদেরকে নিউজ পেপার বা আর্টিক আর্টিকেল ওদেরকে নিয়ে কথা হোক বা ওদের ফটো ছাপুক, এটা তারা চায় না, আমি দেখেছি। আর হতে পারে হয়তো সেই কারণেই হয়তো তৈমুরকে নিয়েও সেই যে ক্রেজটা ছিল আস্তে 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 একটু কমে গিয়েছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে দেখা যায়, তবে আগের মতো না। আমার মনে আছে এখনও দু হাজার আঠেরো উনিশ কুড়ি প্রচুর এই সময় ভাই তৈমুরকে নিয়ে খুব চর্চা হতো, ঠিক আছে? ওকে নিয়ে রোজ কিছু না কিছু আর্টিকেলস আসতো, পাপারাজিরা ওদের ফটো তুলতো, তুলে নেটেতে আপলোড করতো, মনে আছে? আর দেখো, স্টার হওয়া কোনো বড় বড় কথা না তৈমুরের জন্য, কারণ বুঝতেই তো পারছো, যার বাবা সাইফ আলী খান, যার দিদা কি শর্মিলা টেগোর, যার মা করিনা কাপুর খান, যার দাদা নামটা কি ওর, আরে সাইফের ছেলেটার নাম কি হবে, যা হোক কিছু, আর ওর নামটা কি মাথায় আসছে না, ও এবার ছাড়ো। হ্যাঁ, ও তো ভাই লঞ্চ হলো সিনেমাতে, বাট কিছু করতে পারেনি এখনও অবধি। বাট আমি সেটাই বলছি, যা যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এত স্ট্রং, তার স্টার হওয়াটা ভাই খুব বড় বড় কথা না, স্টার হয়ে যাবে, ঠিক আছে। সেদিন না হয় চুটিয়ে ফটো তুলো। আর তৈমুর কিন্তু ভাই চালাক খুব, ঠিক আছে, ও দেখলে বোঝা যায়। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই ইনসিডেন্টটা আমি শুনলাম, ভালোই লাগলো, হ্যাঁ ঠিকই আছে, আগে স্টার হও দেন ফটো তোলা। জাস্ট একটা মজার ইনসিডেন্ট ছিল, শেয়ার করলাম, ঠিক আছে। বাকি বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।